হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলুর জমিতে। তো দেখতে পাচ্ছেন আশেপাশের জমিগুলোতে আলু গাছ বড় হয়ে গেছে, আর কিছু জমিতে এখনও লাগানো বাকি আছে, ওইগুলোতেও লাগাচ্ছে।
আসতে থাক।
আর দেখতে পাচ্ছেন আলু লাগানোর পর সাধারণত নাড়া দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে করে আলুর জমির মাটিটা তাড়াতাড়ি না শুকায়।
মিশে গেছে গা সুইয়া। আমরা ওই সাইড দিয়ে ছিল, এই সাইড দিয়ে বসি।
তো এই আলুগুলো কিছুদিনের ভিতরেই উঠিয়ে ফেলবে, বেশ বড় হয়ে গেছে গাছগুলো।
হাঁটতে পারো না ওয়ালিদ,
তো দেখছিলাম আলুর জমিগুলো ঘুরে ঘুরে, তো আপনাদের জন্য নিয়ে আসলাম।
দৌড়ে লাগবো না, হাঁটো।
দেখতে পাচ্ছেন ওয়ালিদও দৌড় দিচ্ছি। তো আমরা আলুর জমি ধরে নদীর পাড়ের দিকে যাচ্ছিলাম। আমাদের এলাকার পাশ দিয়েই বয়ে গেছে পদ্মা নদী। তো দেখতে পাচ্ছেন এটা কেল করে রেখেছে, এখানে আলু লাগানো হয়নি এখনো।
ঠিকই আছে, আমরা ঠিক রাস্তায় আছি ওয়ালিদ।
তো কিছুদিনের ভিতরে এখানে লাগানো হবে। আর এই জমিতে লাগানো হয়েছে এবং নাড়া দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
গাড়ি
তো বিস্তীর্ণ চর জুড়ে চারিদিকে আলু আর আলু, আলু ছাড়া এখানে অন্য কোনো ফসল আপনারা দেখতে পাবেন না।
মন ভরে
তো অনেকে নাড়া পায়নি বলে কচুরি দিয়েও আলুর জমি ঢেকে দিয়েছে। সাধারণত আলু সিজন এলে নাড়ার প্রচুর চাহিদা থাকে, যার কারণে নাড়া পাওয়াই যায় না, যার কারণে অনেক জমি কচুরি পানা দিয়ে ঢাকা হয়।
আরো না কে
তো কচুরি সাধারণত স্তূপ করে এগুলো শুকিয়ে রাখা হয়, তারপর আলু বোনার পরে জমিতে ভালো করে ঢেকে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন
আলু বুনবো,
এই জমিতে আলু লাগিয়ে ফেলেছে, আর এই জমিতে চাষ দেওয়া হয়েছে, এখনও আলু বোনা হয়নি।
আলু জমি বানতেছে খেল করে
আলু বোনার উপযুক্ত করার জন্য জমিতে 4 থেকে 5 বার, 4 থেকে 5 ধাপে সার প্রয়োগ করতে হয়।
আলু বুনবো। ঠিক রাস্তায় আছি আমরা।
তো আলু জমির পাশেই রয়েছিল একটা সরিষা জমি। দেখতে পাচ্ছেন সরিষা গাছ, সরিষা গাছও মোটামুটি বড় হয়ে গেছে।
খেত কাজ কর তাই না?
তো আশেপাশে বেশিরভাগ জমি আলু, আর যেই জমিগুলোতে সরিষা বোনা হয়েছে এই জমিগুলোতে আলুর উপযুক্ত নয়, যার কারণে সরিষা বোনা হয়েছে। সাধারণত দোআঁশ মাটিতে আলু চাষের জন্য উপযুক্ত। তো হালকা বেলে মাটি হলে ওইখানে আলু ফসল ভালো ফলন হয় না, যার কারণে বেলে মাটিতে আলু রোপণ করা হয় না।
তো ওই জমিগুলোতে বিভিন্ন প্রকার ডাল, সবজি, সরিষা ইত্যাদি ফসল চাষ করা হয়। দেখতে পাচ্ছেন এই জমিতে কেল করে রেখেছে। তো এখানে আলু বোনা হয়নি, এখানে আলু বোনার পরেই নাড়া দিয়ে ঢেকে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন।